হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম হিরো হোন্ডা স্পেলেন্ডার প্লাস, original colour হবে, একবারে ফুল ফ্রেশ হবে, সীমিত সময় সীমিত কম দাম থাকবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। তো আসেন শর্ট ভিডিও আমি বাইকটা দেখাই। ট্যাঙ্কিটা দেখবেন, একবারে অরিজিনাল কালার আছে, নতুনের মতন আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। সাইড কভারটা দেখবেন। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন। আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বারটা দেখবেন, ঢাকা মেট্রো নাম্বার 11-3746। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন। এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সীমিত দাম থাকবে, সীমিত সময়ের মধ্যে যিনারা নেবেন, রেটটা আমি শেষে বলে দিচ্ছি। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। আমাদের নিয়ম হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ট্যাঙ্কিটা দেখবেন একবারে নতুনের মতন আছে। হিরো হোন্ডা স্পেলেন্ডার প্লাস, যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ আছে। তো রেট ফেট দেওয়াই লাগবে। তো আজকে রেটটা আমি বলে দেই, সীমিত সময়ের মধ্যে যিনারা নেবেন, দাম দর না করলে একদম আসবে 48,000 টাকা। যিনারা নেবেন সরাসরিও আসতে পারবেন, অথবা যদি বলেন যে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে হবে, আমরা পাঠিয়ে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মাত্র 48,000 টাকা রেট থাকলো। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।